নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো দুর্দান্ত স্বাদের মাছের চপের রেসিপি। সেজন্য দু পিস কাতলা মাছ খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইতে অল্প জল দিয়ে মাছগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে সাত আট মিনিট মতন মাছগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে এবার মাছগুলোকে তুলে নিলাম একটা প্লেটে। তবে এখন ভীষণ গরম, এখন আর মাছ থেকে কাটা বার করা যাবে না, তাই মাছগুলো একটু ভেঙে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা হয়ে গেলে এবার মাছগুলো থেকে সমস্ত কাটা বেছে ফেলে দিতে হবে। চপের মধ্যে যাতে একটাও কাটা না থাকে সেই জন্য খুব ভালো করে কাটা বাছতে হবে। এই গাদার পিসে কিন্তু অনেক ছোট ছোট সরু সরু কাটা থাকে, সেগুলো বেছে ফেলে দিতে হবে। একটা মাছের কাটা বাছা হয়ে গেছে, আরেকটা মাছও একইভাবে সমস্ত কাটা বেছে ফেলে দিতে হবে। মাছগুলো কাটা বাছা হয়ে গেল, একটা প্লেটে নিয়ে নিয়েছি। এইবারে কাটা বাছার পরে এবার সেদ্ধ মাছগুলো থেকে চিপড়ে এক্সট্রা জলটা ফেলে দিতে হবে। জলটা থাকলে কি হবে, পুরটা কিন্তু ভালো হবে না, পুরের টেক্সচারটা ভালো হবে না। এই জন্য মাছগুলো থেকে চিপড়ে এক্সট্রা জলটা সমস্ত ফেলে দিতে হবে। সমস্ত মাছ থেকে এক্সট্রা জলটা ফেলে দিলাম। এবারে পুরটা বানিয়ে নেব। কড়াইতে দু চামচ তেল দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সাত আট কোয়া রসুন সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটাও দিলাম। দেড় ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার এই পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর পেঁয়াজের মধ্যে একটা সুন্দর কালার আসবে, সেই পর্যায় পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা বেশ সুন্দর লালচে রং করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। মাছেও আগে নুন হলুদ মাখানো ছিল, তাই নুনটা একটু বুঝে দিতে হবে। মশলাগুলো দিয়ে গ্যাসটাকে একদম লোতে রেখে সমস্ত কিছু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। মশলার সাথে পেঁয়াজ রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এবার কাটা বেছে রাখা মাছগুলো এবার কড়াইতে দিয়ে দেব। মাছগুলো দিয়েও লো ফ্লেমে সমস্ত কিছুর সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়।
সমস্ত মশলার সাথে মাছটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। সাদা জিরে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মাছের চপে এই ভাজা জিরের গুঁড়োর গন্ধটা কিন্তু খুব ভালো লাগে, তাই অবশ্যই দেবেন। সমস্ত কিছু মাছের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম দুটো ছোট সাইজের সেদ্ধ করে রাখা আলু। আপনারা ইচ্ছে করলে কোনো বাটির তলা দিয়ে বা হাতার পেছন দিয়েও আলুগুলোকে ভেঙে দিতে পারেন, তবে আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে বলে খুন্তি দিয়েই মিশিয়ে নিচ্ছি। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে মাছের সাথে আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু পুরটাকে ভাজা ভাজা মতন করে নিতে হবে। দেখুন অনবরত নাড়তে নাড়তে পুরটা কিন্তু বেশ ভাজা ভাজা মতন হয়ে গেছে, একটা লালচে রং ধরেছে পুরের মধ্যে। এই সময় বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতাটা দিয়েও আবার সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় আপনারা নুনটা একটু চেক করে নেবেন, আর যদি মনে হয় যে গরম মশলা বা ভাজা মশলা আরেকটু লাগবে তখন এই সময় আপনারা দিয়ে দেবেন। লো ফ্লেমে বেশ ভালো করে নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিতে হবে। মাছের পুর কিন্তু একদম রেডি। এবার গ্যাসটাকে অফ করে এই পুরটাকে একটা প্লেটে নামিয়ে রাখবো। তবে এক্ষুনি কিন্তু মাছের চপগুলো বানানো যাবে না, পুরটা ভীষণ গরম আছে, তাই প্লেটে ঢেলে একটু ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি পুরটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলে চপগুলো বানিয়ে নেব। অন্যদিকে তিনটে বাটি নিয়েছি, একটা বাটিতে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলাম, একটা বাটিতে ব্রেড ক্রাম্বস নিলাম, আরেকটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। এবার কিছুটা নুন কর্নফ্লাওয়ার, ব্রেড ক্রাম্ব আর ডিমের মধ্যে দিয়ে দিলাম, আর অল্প করে একটু গোলমরিচ তিনটে বাটিতেই অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার ব্রেড ক্রাম্ব আর কর্নফ্লাওয়ারের মধ্যে নুন গোলমরিচটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ডিমটাকেও খুব ভালো করে এবার ফেটিয়ে নেব। অন্যদিকে পুরটাও একদম ঠান্ডা হয়ে গেছে। এবার পুরের থেকে এবার মাছের চপের আকারে তৈরি করে নেব। চপের সাইজ আর শেপ আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। সাইজটা ছোট বড় আপনাদের ইচ্ছা মতন দেবেন। পুর থেকে কিছুটা হাতে নিয়ে এবার দুই হাতের তালুতে চেপে চেপে আঙ্গুল দিয়ে চেপে চেপে চপের শেপ দিয়ে নিতে হবে। আর সাইডগুলো একটু এবড়ো খেবড়ো থাকে, তাই সাইডগুলো আঙ্গুল দিয়ে চেপে একটু সমান করে নেব।
আপনারা গোল আকার করতে পারেন, লম্বাটে যে কোনো শেপেরই করতে পারেন, আর ইচ্ছে করলে আর একটু বড় সাইজেরও করতে পারেন। চপের শেপ বা সাইজ এটা সম্পূর্ণ আপনাদের পছন্দ মতন করে নেবেন। আমি এরকম সাইজের আর এরকম শেপের চপ বানিয়ে নিচ্ছি। আবার দেখিয়ে দিচ্ছি, কিছুটা পুর হাতের মধ্যে নিয়ে তারপরে দুই হাতের তালুতে চেপে চেপে সাইডগুলো আঙুল দিয়ে চেপে চেপে একটা চপের আকার দিয়ে নিতে হবে। আমি একটু মাঝারি সাইজের চপ বানিয়েছি, তবে আপনারা ইচ্ছে করলে এর থেকে আরও বড় সাইজেরও বানাতে পারেন। প্রত্যেকটা চপই এভাবে বানিয়ে নেব। চপগুলো বানানো হয়ে গেছে। এবার চপগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখান থেকে একটা চপ নিয়ে প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে কোটিং করে নেব। তারপর চপটা তুলে ডিমের মধ্যে চোবাবো। চপের দুই পিঠেই ডিমটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার চপটাকে ব্রেড ক্রাম্পের মধ্যে দিয়ে দিতে হবে। ব্রেড ক্রাম্পের খুব ভালো করে কোটিং করে নেব। ফার্স্ট কোটিং হয়ে গেছে। চপের গায়ে ব্রেড ক্রাম্পটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার চপটা তুলে আবার ডিমের মধ্যে চোবাবো। ডিম থেকে তুলে নিয়ে চপটাকে সেকেন্ড কোটিংয়ের জন্য আবার ব্রেড ক্রাম্পের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা চপই সেকেন্ড কোটিং করে নেব। আপনারাও কিন্তু সেকেন্ড কোটিং করবেন। ডবল কোটিং করলে চপগুলো খুব ভালো তৈরি হয়। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি ডান হাতে কিন্তু শুকনো ইনগ্রেডিয়েন্টস নিয়েছি আর বাঁ হাতে ডিমের গোলার মধ্যে চুবিয়েছি। তাতে কি হয়, দুটো হাতই পরিষ্কার থাকে আর কাজ করতেও বেশ সুবিধে হয়।
যখন ব্রেড ক্রাম্পে কোটিং করছি।
তখন কিন্তু ডান হাতে তুলেছি আর ডিমের যখন চোবাচ্ছি তখন বাঁ হাত দিয়ে চোবাচ্ছি। এইভাবে দু হাতে করলে কাজ করতেও সুবিধে হয়, হাত দুটো কিন্তু পরিষ্কার থাকে। প্রত্যেকটা চপই এরকম ডবল কোটিং করে নেব। আপনারাও এভাবে ডবল কোটিং করে প্রত্যেকটা চপ বানিয়ে নেবেন। এবার চপগুলো ভেজে নেব। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটা গরম হলে এক এক করে চপগুলো তেলের মধ্যে দিয়ে দেব। হাই ফ্লেমে তেলটাকে গরম করে নেবেন। তারপর চপগুলো দেওয়ার আগে গ্যাসটাকে মিডিয়াম করে চপগুলো তেলের মধ্যে দেবেন।
আর পুরো চপটাই কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজা হবে। উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে চপগুলোকে ভেজে নেবেন। বিকেলবেলা চা কফির সাথে স্ন্যাক্স হিসেবে এই মাছের চপ খেতে কিন্তু
দুর্দান্ত লাগে।
বাড়িতে একবার বানালে আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করবে না, এতটাই টেস্ট হয়। প্রথম ব্যাচের চপগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এবার চপগুলো তেল থেকে তুলে নেব।
আমি অল্প তেলেই ভেজেছি, তবে আপনারা ইচ্ছে করলে ডিপ ফ্রাইও করতে পারেন।
বাকি চপগুলো একইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। সমস্ত চপ ভাজা হয়ে গেছে, চপগুলোকে প্লেটে তুলে নিয়েছি। একটা চপ আমি মাঝখান থেকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরের টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয় এই মাছের চপ। আমি টমেটো সস আর স্যালাডের সঙ্গে সার্ভ করেছি। ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিলাম যাতে খেতে আরও ভালো হয়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব।
ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।